দর্শক, ভাঙড়ের যিনি তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান, যাকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, সেই হত্যার প্রতিবাদ যেমন আমরা জানাই, ধিক্কার জানাই যে এটাও মোটেও কাম্য নয়। দর্শক, আমরা বলছি এ রাজ্যে শওকত মোল্লার মতো একটা ব্যক্তি থাকতে যে আর কি পুলিশ তদন্তর আগে মোটামুটি বলে দেয় আর কি, পুলিশ তদন্ত করার আগে যিনি জেনে ফেলে, বুঝে ফেলে, বলে দেয়, তো তাকে বিধায়ক রেখে আমার মনে হয় শাসকের কোনো লাভ হচ্ছে কি? তাকে তো এই কলকাতার পুলিশের ডিজি বানিয়ে দেওয়ার দরকার ছিল, বা ওই সিবিআই দপ্তরে বা ইডি দপ্তরে তাকে কাজ দেওয়া দরকার ছিল, বা কলকাতা পুলিশের ডিজি বানালে সব থেকে ভালো হয় শওকত সাহেবকে। যেহেতু এখনো পর্যন্ত দুদিন হয়ে গিয়েছে যে তৃণমূল নেতার যে খুনের, এখনো পর্যন্ত তদন্ত কিন্তু পুলিশ করছে। আমরা বলবো না যে পুলিশ বসে রয়েছে, আমরা এটা বলছি না, বাট বলবো না, কারণ পুলিশ তদন্ত করছে। কিন্তু আমরা বলছি যেদিনকে মার্ডারটা আর কি হয়েছে, খুনটা হয়েছে, ওই শওকত মোল্লার মিটিং থেকে মিটিং সেরে যাচ্ছিলেন আর কি ওই ভাঙড়ের নেতা আর কি, অঞ্চল সভাপতি। তো আমরা বলছি যে মার্ডার হওয়ার সঙ্গে সঙ্গে ওই শওকতমোল্লা ওই ক্যানিং থেকে পৌঁছে গেলেন। একটা দিক তো রয়েছে যে ওই এক ঘন্টার মধ্যে শওকত সাহেব ওখানেই পৌঁছে গিয়েছে আর কি। যে স্তরে মার্ডারটা হয়েছে, দেহ পড়ে রয়েছে, সেখানে শওকতমোল্লা পৌঁছে গেলেন। আর সেখান থেকে একেবারে মানে তদন্ত করে ফেললেন যে এটা ওই নওশাদ সিদ্দিকীর দল করেছে এবং নওশাদ সিদ্দিকীর মদতে এই মার্ডারটা আর কি হয়েছে। আমরা বলছি যে পুলিশ যেখানে তদন্ত করতে পারলো না, সেখানে শওকত মোল্লাই বলে দিলেন, তো এনাকে তো এই বিধায়ক থেকে অবজারভার থেকে কি হবে, কিন্তু কলকাতা পুলিশের ডিজি বানালে দেশের কাজ হবে, বাংলা যে সমস্ত অধুরা রয়েছে আর কি সেগুলো সম্পন্ন হবে। সেটাকে ভাবতে বলবো দিদিকে যে এনাকে ওই বিধায়ক টিধায়ক না রেখে এদেরকে কলকাতা পুলিশের ডিজি বানিয়ে দিন, তাতে কাজ হবে। দর্শক, শওকত সাহেব কি বলেছেন সেটা আগে আপনাদের শোনাবো, তারপর বিস্তারিত আমরা আলোচনা করব।
আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
দর্শক দেখলেন শওকত মোল্লা সাহেবের ভাষণ। আমরা বলছি এখনো পর্যন্ত কলকাতা পুলিশ তদন্ত করে মানে বের করতে পারলো না। ওই বের করলে না, ওই কলকাতা পুলিশ যদি সক্রিয় হয়ে তদন্ত করে ওই গোষ্ঠীদ্বন্দ্বই হবে আর কি, এই গোষ্ঠীর কারণে তাকে প্ল্যানটা দিতে হয়েছে আর কি। আর তিনি ভেরিফাই না করে, তদন্ত না করে তো তিনি এই বলে দিলেন যে নওশাদ সিদ্দিকীর মাদতে এবং আইএসএফ দুষ্কৃতীরা, মানে আবার বলছি যে ভাঙড়ে এদের রাজনীতির কেরিয়ার টেরিয়ার সব শেষ হয়ে গেছে। আমি বলছি ভাঙ্গরে যদি আইএসএফ এর আজ রাজনীতিক কেরিয়ার যদি শেষ হয়ে যায়, আইএসএফ যদি ভাঙড়ে না থাকে, তো তাহলে তাদেরকে দেখে দেওয়া হচ্ছে কেন? প্রশ্ন কিন্তু থাকবে, প্রশ্ন উঠছে, প্রশ্ন করছে বাংলার মানুষ। যে আমি বলছি এই শওকত মোল্লা না, আমার মনে হয় এই শওকত মোল্লা সাহেব এনারই দলে দুটো মিটিংয়ে মানে ছিলেন আর কি, অ্যাক্টিভ ছিলেন। ওই যে অঞ্চল সভাপতি ওই রাজ্জাক খান, তিনি অ্যাক্টিভ ছিলেন। শওকত মোল্লা দুটি মিটিং যেখানে ভাঙড়ে হয়েছে আর কি, ভাঙড়ে শওকত মোল্লা দুটো মিটিং হয়েছে, দলীয় মিটিং। আমরা বলছি দলীয় মিটিং যদি হয় আর দলীয় মিটিং ছেড়ে যদি মানে তিনি যায় মিটিং সেরে আর কি, তো আমি বলছি তাহলে যারা করেছে মার্ডার, যারা খুন করেছে যেভাবে করেছে, তো মোটেও কাম্য নয়। আমরা বলছি যখন এই মিটিং থেকে যাচ্ছিলেন অত রাতে কারা বা ফলো করছিলেন, কারা বা জানতেন যে উনি আসবে, তাহলে ওনারই দলের লোক অ্যাপ্রুভ রয়েছে, ওনারই দলের কর্মী এই মার্ডারের পিছনে জড়িত রয়েছে। এগুলো তদন্ত করলে নিরপেক্ষ তদন্ত হয়, নিরপেক্ষ তদন্ত, আবারও বলছি, যদি গণতন্ত্র মেনে নিরপেক্ষ তদন্ত হয়, গণতন্ত্র মেনে, আবারও বলছি কিন্তু গণতন্ত্র মেনে যদি মেনে নিরপেক্ষ তদন্ত হয়, তো দেখবেন এই শওকত মোল্লার ঘনিষ্ঠ বা তার দলের কেউ না কেউ জড়িত রয়েছে, এটা আমরা মনে করছি। কারণ একটা দলের মিটিং সেখান থেকে সেরে যাচ্ছে, রাত তখন বাজে 9টা 9:30 নাগাদ, যেখানে এই খালপাড়ের মাঠটা হয়েছে না, খুব নির্জন জায়গা আর কি। আমরা বলছি সঙ্গে সঙ্গে শওকত মোল্লা সে ক্যানিং থেকে চলে এলেন, মিটিং শেষ হয়েছে, তারপরে শওকত মোল্লা সাহেব বাড়ি চলে গিয়েছে, তারপরে দলীয় লোকজন নিয়ে একেবারে স্পটে, মানে স্পটে একেবারে হাজির হয়ে গিয়েছেন। মানে যেভাবে ফিল্ম স্টার ফিল্মে দেখেন না, যে একেবারে মানে এসে গিয়েছে, লোকজন বাহিনী নিয়ে সব এসে গিয়েছে। আর সেখান থেকে মানে তদন্ত, আমরা বলছি তদন্ত হবে, তদন্তের মতো পুলিশ তদন্ত করবে। তো তার আগে বলে দিলেন, আমার তো মনে হয় সেখান থেকে সব গালটাল সব দিচ্ছিল, আব্বাস সিদ্দিকী এবার নওশাদ সিদ্দিকী সব বাপ মা তুলে সব যেভাবে গাল দেওয়া হচ্ছিল দর্শক। তো আমরা মনে করি এই শওকত মোল্লা সাহেবকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, এক্ষুনি ওই নাম বেরিয়ে পড়বে কারা কারা ছিল আর কি। এটা আমরা মনে করি, বেসিক্যালি আমরা মনে করি। তার কারণ একটাই যে তারই দলের মিটিং সেরে যাচ্ছিলেন আর ওই যাওয়ার পথে ঘটনাটি ঘটেছে আর কি। তো দেখছিলাম ইনি আরাবুল ঘনিষ্ঠ ছিলেন, যাকে মারা হয়েছে আরাবুল ঘনিষ্ঠ। তারপর আরাবুলকে যখন দল ছেঁটে বাদ দিল, বসিয়ে রাখলো, তখন এই চাপ দেওয়া হচ্ছিল। আর গতকাল দেখছিলাম আরাবুল ইসলাম সাহেব বলছিলেন যে আমার সঙ্গে ওই রাজ্জাক খানের কথা বেকতন হয় আর কি, উনি খুব চাপে ছিলেন। আর রাজ্জাকখান আমরাও চাই তাকে কলকাতা পুলিশের ডিজি করে দেওয়া হোক। দর্শক ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট।